নব্য ফেরাউনের হাত থেকে আমাদের হেফাজত করেছে। মুসা আলাইহিস সালাম ছিল, ফেরাউনও ছিল। মুসা আলাইহিস সালাম চলে যাওয়ার পরে মুসার উত্তরসূরিরা আছে না নাই? ফেরাউন চলে যাওয়ার পরে ফেরাউনের উত্তরসূরিরা থাকবে না, এটা তো হতে পারে না। মুসার উত্তরসূরিরা আছে, ফেরাউনের উত্তরসূরিরা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবার মুসা ফেরাউনের লড়াইয়ের ময়দান নীল নদ এখনো প্রবাহমান আছে। ফেরাউন চায় মুসাদেরকে নীল নদে চুবাইয়ে মারবে, আর আল্লাহ চায় ফেরাউনদেরকে আল্লাহ নীল নদে চুবাইয়ে মারবে। এই জন্য ওনারা একটা টার্গেট নিয়েছিল 41 সাল। কত সাল? 41 সাল। তারপরে ওনারা বলতেন, আমরা পালাই না, আমাদের নেত্রী পালায় না। ফখরুল সাহেব, আপনার বাসায় একটু জায়গা দেবে? তারপরে ফখরুল সাহেবের কোন বাসায় যেয়ে উঠতে চেয়েছিল? ঠাকুরগাঁর বাসায় যেয়ে উঠতে চেয়েছিল। কি উপহাস, কি ঠাট্টা, কি বিদ্রুপ! আর ওদের দোসর যারা আমাদের সাতক্ষীরায় ছিল, তারা কলার নাড়া দিত আর বলতো, আমাদেরকে চেনো? এখন ওনারাও নেই, এনারাও নেই। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কি কথা ঠিক আছে? আমরা পালাই না, আমরা পালানো জাত না। আর প্রায় বলতো, খেলা হবে। আমরা ছিলাম, আমরাই আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, শেখ হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া। কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? আচ্ছা বলুন তো, এই যে শেখের বেটি যাবে, এখান থেকে 2-3 মাস আগেও কারোর কল্পনায় ছিল?
এই যে নেতারা মঞ্চে বসা, এই নেতারাও ধারণা করেছিল যাওয়া লোক নয়, ও না মরা পর্যন্ত যাবে না। কি তাই ভেবেছিলাম না আমরা? কি তাই ভেবেছিলাম তো? তাই ভেবেছিলাম। বিএনপি, জাতীয় পার্টি সহ যত পার্টি আন্দোলন করতেন, সবার একটা ধারণা ছিল, ইয়ে না মরা পর্যন্ত আমরা কিছু করতে পারবো না। কিভাবে করব? কারণ এ তো সীমারের চাইতে নিষ্ঠুর, এ তো ইয়াজিদের চাইতে আরো খারাপ, এ তো হিটলারের চাইতে আরো আরেক ধাপ নিচে। আজকের হিটলার যদি বেঁচে থাকতো, এ স্যালুট জানাতো যে আমার চাইতে তুই বড় হিটলার। এ যে কয় বছর ক্ষমতায় ছিল, বাংলাদেশে ইবলিশ শয়তান ছিল না। ইবলিশ শয়তান সব ভারতে গেছিল। এ চলে যাওয়ার পরে ইবলিশ শয়তান আস্তে আস্তে পাসপোর্ট করে করে আসতেছে। কারণ ইবলিশও বলতো যে আমি একটা কাজ অমান্য করার পর আমার গালাগালি দেওয়ার, আমার চেয়ে বড় বড় কাজ করতেছে ইবলিশ, আমি থাকবো কি করতে, ইয়ে আগে মরুক, তারপরে আমি ফিরে আসবো। হায় রে আল্লাহ, কি নির্যাতন, কি অত্যাচার, কত মায়ের কোল খালি হয়েছে, কত সন্তান পঙ্গু হয়েছে, কত স্ত্রী বিধবা হয়েছে, কত বাচ্চা এতিম হয়েছে। এতিম বাচ্চাগুলো যখন মিডিয়ার সামনে এসে কাঁদে, 10 বছর আমি আমার বাবার মুখ দেখি না, আমার কোনো শান্তির প্রয়োজন নেই, আমার বাবাকে আমার বুকে ফিরাইয়া দাও। সেদিন চোখের পানি ছেড়ে দিয়ে কান্না ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা থাকে না। বঙ্গভবন যখন জনগণ ঘিরে ফেললো, বঙ্গভবন ঘিরে ফেলার পরে বঙ্গভবন তল্লাশি করে পাওয়া গেল সেখানে অনেক গণকবর। কি নির্যাতন, কি অত্যাচার আমাদের সহ্য করতে হয়েছে। আমরা 3 মাস আগেও জানতাম না এরকম একটা পরিবেশ হবে। যে মালিক এই পরিবেশটা তৈরি করে দিলেন, সেই মালিকের শুকরিয়া আস্তে না জোরে? সবাই মিলে বলুন, সেই মালিকের শুকরিয়া আস্তে না জোরে? তাহলে কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। আল্লাহ বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা।
কুল্লাউ কানাল বাহর, হে নবী আপনি বলে দিন, পৃথিবীতে যত সাগর আছে, পৃথিবীতে যত নদ নদী আছে, পৃথিবীতে যত খাল বিল আছে, পৃথিবীতে যত ঝর্ণা আছে, এক কথায় পৃথিবীতে যত পানির উৎস আছে, সব পানিগুলো যদি কালি হয়ে যায়, পৃথিবীতে যত গাছ দাঁড়িয়ে আছে সব গাছগুলো যদি কলম হয়, পৃথিবীতে যত সমান্তরাল জমি আছে সব জমিগুলো যদি কাগজ হয়, দাঁড়ানো গাছ নামক কলম দিয়ে, সাগরের পানি নামক কালি দিয়ে, সমান্তরাল জমি নামক কাগজের উপরে তোমার রবের কথা লিখতে যদি শুরু করো, লিখতে লিখতে কাগজ ফুরায়ে যাবে, কলম ফুরায়ে যাবে, সাগরের পানি নামক কালি ফুরায়ে যাবে, আর একটা সাগরের পানিও যদি নিয়ে এসো সেটাও ফুরায়ে যাবে, তবু তোমার রবের কথা লিখে শেষ করা যাবে না। সেই রবের নাম কি? আরেকটু জোরে বলুন তো, সেই রবের নাম কি? সেই আল্লাহর শুকরিয়া আবারও আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? খুশি হলো কে? আর আলহামদুলিল্লাহ এই শব্দটা মেনে নিতে পারে না, গ্রহণ করতে পারে না, সহ্য করতে পারে না, সে কে? শয়তান কি এর ভিতরে আছে? আছে? ওই একটা দেখাইতে তো হুজুর, এই সেই শয়তান। তারপরে আপনারা বলতেছেন শয়তান আছে, তাহলে শয়তান সব জায়গায় আছে। আচ্ছা বলুন তো, মসজিদগুলোয় কি শয়তান পাওয়া যায়? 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 মসজিদও শয়তান যায়, কি করবে? দেখবেন ইমাম সাহেবরা দাঁড়িয়ে বলে কাতার সোজা করুন, মাঝখানে ফাঁক রাখলে শয়তান ঢুকবে। তাহলে হুজুররাও জানে শয়তানের ভিতরে ঢোকে, এখানেও শয়তান আছে। আজকে দেশ স্বাধীন হয়েছে বলে যারা এই স্বাধীনতার সুযোগ নিয়ে অনেক আকাম কুকাম করতেছে, এরা কি ভালো না শয়তান? শয়তান সব জায়গায় থাকে, এখানেও আছে। চেনার একটা আলামত বলি দেই, আলহামদুলিল্লাহ বললে খুশি হবে কে? আর আলহামদুলিল্লাহ বললে বেজার হবে কে? এবার ডাইনে বামে সামনে তাকাই আলহামদুলিল্লাহ বলবেন। যদি জবান না খোলে পিছন দিক থেকে বগলের তলায় দুখন হাত দিয়ে উঁচু করে বলবেন, হুজুর মাল পাওয়া গেছে। তাহলে এবার ডাইনে বামে সামনের দিক তাকাইয়ে জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। মাল আছে?
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করেছি, সেই নবীর নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, সিরাত মানে হলো রাস্তা, সিরাতুন নবী, নবীর রাস্তা। সিরাত মানে হলো পথ, সিরাতুন নবী মানে নবীর পথ। আজকে সিরাত মাহফিল মানে নবীর জীবনী আলোচনা, কথা বলেন ঠিক না বেঠিক? নবীর জীবনী আলোচনা করতে গেলে সর্বপ্রথম কিসের ভিতরে ঢুকতে হবে? কোরআনের ভিতরে। কেন? নবী মৃত্যুর পর সব সাহাবীরা ছুটে গেলেন, সব সাহাবীদের ভিতরে কিছু সাহাবী ছুটে গেলেন আয়েশার কাছে, যে বলেন, মা, নবীর জীবনী কেমন ছিল আমাদেরকে একটু খুলে খুলে বলুন, আমরা নিজেরা শিক্ষা নিব, জাতিকেও শিক্ষা দিব। হযরত আয়েশা দাঁড়িয়ে বললেন, আশ্চর্য ব্যাপার, তোমাদের মাঝে কি কোরআন নাই? সাহাবী আজমাইনগণ বললেন, তা তো আছে, তোমরা কি কোরআন পড়ো না? কয়, তা তো পড়ি। কোরআনের শিক্ষা কি তোমরা অনুধাবন করো না? তাই বলল, তা তো করি। হযরত আয়েশা বললেন, জেনে নিও, কোরআনে যা ছিল তাই ছিল আমার নবী। তাহলে সিরাতের আলোচনা মানেই হলো কোরআনের আলোচনা, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কোরআন থেকে আলোচনা করার পর যদি কোনো ব্যক্তি কোরআনের আলোচনা না শোনে, তাহলে বুঝতে হবে ও মানুষ কিন্তু ও মুসলমান না। এই জন্য আমরা কোরআন থেকে আলোচনা করতে চাই। আপনারা কি শুনতে রাজি আছেন? কোরআন নাজিল হলো কার উপরে? রসুলের উপরে। সেই রসুলের নাম শোনার পরে যদি কেউ দুরূদ শরীফ না পড়ে, তাহলে রসুল বলেছেন তার চাইতে কৃপণ ব্যক্তি আর কেউ নাই। এই জন্য রসুলের নামে দুরূদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, রসুলের চাইতে ভালো মানুষ, রসুলের চাইতে জ্ঞানী মানুষ, রসুলের চাইতে সৎ চরিত্রবান মানুষ সমাজে আর কেউ ছিল না। এখন বর্তমান কেউ, কিয়ামত পর্যন্ত যদি তালাশ করা হয় রসুলের চাইতে ভালো মানুষ কি পাওয়া যাবে? জোরে বলুন, পাওয়া যাবে? সুতরাং সেই নবী হল আমাদের আদর্শ, সেই নবী আমার পথ চলার প্রতীক। আমি পথিক আর তিনি আমার রাস্তা দেখাচ্ছেন। সেই নবী আমাদের সকলের নবী, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
ওগো নবী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সমস্ত মানুষের সমস্ত মাখলুকের ভিতর থেকে আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে পাঠিয়েছি। বলুন তো, নবীর চাইতে ভালো মানুষ কেউ ছিল না? এই লোকটা যখন কালেমার দাওয়াত দিয়েছে, কাফেরেরা তার কিচ্ছু বলেনি। কিচ্ছু বলেছিল? কি বলেছিল? তাকে পাগল বলল, গণক বলেছে, উন্মাদ বলেছে, কবি বলেছে। অথচ তার চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ। তাই রসুল কালেমার দাওয়াত দেওয়ার জন্য পাগলের উপাধি নিল, গণকের উপাধি নিল, এরপরে জাদুকরের উপাধি নিল, জেল খাটলো, মামলা খাটলো, রক্ত দিল, তায়েফে রক্ত দিল। আর তুমি আর আমি হুজুর দাওয়াত খাই, ওয়াজ করি, বিমানে চড়ি, কিছুই হয় না। তাহলে বুঝতে হবে তোমার দাওয়াত আর রসুলের দাওয়াত এক হচ্ছে না। তোমার কালেমা আর রসুলের কালেমা নিশ্চয়ই কোন জায়গায় ফাটল আছে। দুই একজন কয়, হুজুর আপনিও বক্তা, উনিও বক্তা, আপনিও ইমাম, উনিও ইমাম, তো ওনার নামে অনেকগুলো মামলা, আপনার তো কিচ্ছু হয় না। উনি তখন মিচকে হাসে আর কয়, ও তরিকুল বোঝে না, এই জন্য মামলা খায়, আর আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য কৌশলে চলি, এই জন্য আমার কিচ্ছু হয় না। কৌশলে চলা হুজুর আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই কৌশলে চলতো 4টা আগস্ট পর্যন্ত। 5ই আগস্টে যখন বিকালবেলা শোনা গেল, নাই, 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 শেখ হাসিনা নাই, গেল, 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 শেখ হাসিনা গেল। হুজুর তখন মেম্বারের পরে দাঁড়িয়ে বলতেছে, শুনেছেন, বাংলাদেশে সে শত্রুটা চলে গেছে। মুয়াজ্জিন সাহেব কয়, হুজুর, কালকে রাত্রি পর্যন্ত বলেন, কিছু বলা যাবে না। তখন ইমাম সাহেব কয়, চুপ করো, কালকের ব্যাপারটা কালকে রেখে দাও। এরকম অবস্থা পাল্টানি হুজুর আমার সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বিশ্বাস করুন, আমাদের এই রাজনৈতিক নেতাদের প্রয়োজন ছিল না। যদি বাংলাদেশের 5 লক্ষ মসজিদ আর 5 লক্ষ মসজিদের ইমাম আর মুয়াজ্জিন আর ওরা যারা বিয়ে করেছে তাদের স্ত্রীগুলো, এই 10 10 20 লক্ষ ইমাম মুয়াজ্জিন এবং তার স্ত্রীরা যদি আল্লাহর কোরআন বুকে নিয়ে আল্লামা সাঈদীর মুক্তির জন্য রাস্তায় নামতো, খোদার কসম, আল্লামা সাঈদীকে অকালে পুশ করে ওরা মারতে পারত না।
নারায়ে তাকবীর! নারায়ে আকবার! সাইদি সাহেবের শত্রুরা হুঁশিয়ার! আলেম ওলামার শত্রুরা।
আমাদের দেশে আল্লামা সাঈদীর রায়ের পরে সাতক্ষীরায় আনন্দ মিছিল করেছিল, এ মিষ্টি খেয়েছিল। এ হুজুরদের আমরা ভালো রকমই চিনি। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? সুতরাং রসুলের চাইতে ভালো মানুষ কেউ ছিল না, তাকে জেল খাটতে হয়েছে। আর তুমি আমি রসুলের পক্ষে কথা বলবো আর জেলে যাব না, তা তো হতে পারে না। এই জন্য রসুলের পক্ষে কথা বললেই জেল হতে পারে, জুলুম হতে পারে, মামলা হতে পারে, হামলা হতে পারে। আমরা যারা ইমানদারের পক্ষে দাবিদার, আমরা ওই সমস্ত কোনো ভয় পাই না। এই জন্য আমরা রসুলের এই পরে নাজেল করা কোরআন থেকে আলোচনা শুনবো। সবাই কি রাজি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।" কাফেরেরা বলে, এই কোরআন যেন তোমরা শুনো না। কারা বলে? আরো জোরে বলেন। এ জাতীয় কাফের আমাদের দেশে আগেও ছিল, এখনো আছে, এখনো আছে। আমি নাম বলবো না। কিছু কিছু লোক ইতিমধ্যে বক্তৃতা করতে শুরু করেছে, মৌলবাদীরা দেশ চালাক, এটা আমরা চাই না। আবার বলতে শুরু করেছে, দেশ স্বাধীনের 50 বছরে, 52 বছরের ভিতরে কোনো মৌলবাদ ক্ষমতায় আসেনি, আগামীতে কোনো মৌলবাদীদের ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এদের কথা আর শেখ হাসিনার কথা প্রায় সেম, এক। কারণ শেখ হাসিনা বলেছিল জামাত ইসলামকে রাজনীতি করতে দেবে না, আর এরা বলতেছে একটু ঘুরুই ঘাড়াই মৌলবাদীদের রাজনীতি করতে দেবে না। তার মানে মৌলবাদীদের বলে এরা বাংলাদেশ জামাত ইসলামকে বুঝাতে চায়। এরা ভাসুরির নাম ধরে না, কিন্তু ইশারা করে বলে। গ্রামের এক মহিলা ভাসুরির নাম ধরে না। এখন ভাসুরির নাম হলো ইমান আলী। কি নাম? ইমান আলী। তো মহিলা ইমান আলী বললে খারাপ হবে, তাই নামাজ পড়ার সময় সালাম ফিরে, আসসালামু আলাইকুম আমাদের উনি, আসসালামু আলাইকুম আমাদের উনি। আমাদের উনি বলতে কি? ইমান আলী। তারপরে মান কচুরে মান কচু বলে না, বড় কচু বলে। তাই এদের অবস্থা হইছে, আমাদের ডাইরেক্ট নাম ধরে বলতেছে না, কিন্তু ইশারায় বুঝাচ্ছে ওরা মৌলবাদী বলতে কারে বুঝায়। আল্লামা সাঈদ এখান থেকে কয়েক বছর আগে বলেছিলেন, অনেক বছর আগে বলেছিলেন, আমাদেরকে যারা মৌলবাদী বলো, তারা হইলি আগাবাদী।
আমরা মৌলবাদী, আমরা আছি মূলে গোড়ায়, আর যারা আগাবাদী বলো, যারা আমাদের মৌলবাদী বলো, তারা আগাবাদী, তোমরা থাকোই গাছের মাথায়। বেশি বাড়াবাড়ি করলে 12 কোটি মানুষ ছিল তখন, 12 কোটি মৌলবাদীরা গাছের গোড়া ধরে নাড়া দেবে, লাফাই দিয়ে পড়বা মামুর বাড়ি, কিয়ামতের আগে আর আসতে পারবা না। আমি চিন্তা করি, আল্লাহ, আল্লামা সাঈদী এই কথাগুলো কিভাবে বলতেন? সেই কথাগুলো কাজে লেগেছে না? ওনারা বলতেন আমাদের নেত্রী বিশ্ব নেত্রী, গোটা বিশ্বে কোনো জায়গায় তার জায়গা হয়নি, জায়গা হলো কোথায়? মামুর বাড়ি। কিন্তু মামুর বাড়ি ওর টিকিট প্রায় শেষ। মামুরা বলতে শুরু করেছে আর অল্প কয়েকদিনের পরে আমাদের দেশ আপনাদের ছাড়তে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যেই ওনার পাসপোর্ট ক্যান্সেল করে দিয়েছে। এখন উনি পাসপোর্ট ছাড়া 1.5 মাস থাকতে পারবে, তার ভিতরে মনে হয় 1 মাস 2 দিন না 3 দিন হয়েছে, আর হাতে আছে মাত্র 13 দিন। এই 13 দিনের ভিতরে ওনাকে দেশ ছাড়তে হবে। এখন উনি তো বসে বসে এদেশের লোক আর ওই দেশের লোক এখন বিপদের কলেমা পড়তেছে, কিন্তু বিপদের কলেমা পড়লে কি হবে? যে বিপদের কলেমা পড়বে সেই বিপদ বসে আছে বড় চেয়ারে, সেই বিপদ বড় চেয়ারে বসে আছে না? এই ভাই, বিপদে পড়লে আমরা কি পড়ি? দোয়া ইউনুস পড়ি না? এখন ওরা যে দোয়া ইউনুস পড়বে, সে দোয়া ইউনুস তো বড় চেয়ারে বসে। এই ও দোয়া পড়েও কাজ হবে না, ঠিক। আমাদের এই কিছু কিছু ওলামা লীগের লোক ছিল তখন, এখনো আছে। তা মসজিদে আইছে কিছু সরকারি এমপি মন্ত্রীরা, তো তাদের মন সন্তুষ্ট করার জন্য উনি মোনাজাত করতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। মানে হাসিনাটা ক্লিয়ার করে বলতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা। কি হাসিনা আছে তো কোরআনে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা তাও, কিন্তু হাসানা তাও না বলছে হাসিনা। অফিল আখিরাতি হাসিনা, সঠিক দোয়া করা হবে। ওয়াকিনা আযাবান নার। এমপি মন্ত্রীরা নামাজের পরে বলছে, "হুজুর, আজকের মোনাজাতটা এত সুন্দর হয়েছে হুজুর, কোরআন শরীফে যে হাসিনার নাম আছে, তা আপনি আজকে ক্লিয়ার করে দিলেন।" দালাল, দালাল, দালালদের জনগণ চিনে রেখেছে, কথা বলেন ঠিক না বেঠিক? এই দালালরা অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই দালালদের হাত থেকে আল্লাহ পাক বাংলার মানুষকে কিয়ামত পর্যন্ত মুক্তি দান করুক। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, রসুলের সিরাত মানেই হলো কোরআন। সিরাত মানে কি? তাহলে আমরা কোরআন থেকে আলোচনা করতে চাই, শুনতে কি আপনারা রাজি আছেন? আল্লাহ বলতেছে, কাফেরেরা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন যেন তোমরা শোনো না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শুনতে বসে গেছো, যদি দেখো তোমাদের বিপরীত কোনো কথাবার্তা হচ্ছে, বিরুদ্ধে কোনো কথা যাচ্ছে, তাহলে হট্টগোল বাঁধাইয়া দাও, মারামারি বাঁধাইয়া দাও, কাটাকাটি বাঁধাইয়া দাও, হট্টগোল বাঁধাইয়া দাও, যাতে করে কোরআনের কথা মানুষের কানে না পৌঁছায়। তাহলে কোরআনের মাহফিলে হট্টগোল করা, গল্প গুজব করা, বিশৃঙ্খলা করা, এটা কার কাজ? আরো জোরে বলেন, এটা কার কাজ? শয়তানের কাজ করলে কি মুসলমান থাকা যায়? আরো জোরে বলেন, শয়তানের কাজ করলে কি মুসলমান থাকা যায়? তাহলে আমরা শয়তানের কাজ না করে মুসলমানের কাজ করব।